তার জন্য তামও বমি করে দিচ্ছে, তারপরে তামের সঙ্গে সঙ্গে আমার পাপাও বমি করে দিয়েছে। সুমিত
এরকম যে ওয়ান কে সাবস্ক্রাইবার বাড়বে, একটা গাছ লাগাবে।
তুই খানা করিস কেন?
কি বলো, ভোর পাঁচটায় বেরিয়ে যাই আমরা, ভোর পাঁচটায়।
বেরোইছিস তো।
নতুন নতুন রিলেশনে আছে, ওর জন্য স্পেস খুঁজছে সব জায়গায় গিয়ে। যেহেতু টাকা দিয়ে কিনেছি ফেলতে তো পারবো না, মনে হয় আরেকটু ভালো হতো। হাই গাইস, গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো সকালে ভ্লগ স্টার্ট করেছিলাম, কিন্তু এই ওয়েদারটা এত খারাপ ছিল, মানে মাথা পুরো ধরে গেছিলো গরমে, যার জন্য আমি ভ্লগ কন্টিনিউ করিনি। তো দুপুরবেলা বৃষ্টি হয়েছে, আর এখন মোটামুটি ওয়েদারটা খুব সুন্দর আছে, যার জন্য ভাবলাম চলো।
এত গরম পড়েছে গাইজ, ঘোরাও, এত গরম পড়েছে, তাম তাম লিটারেলি বমি করে দিয়েছে। আমরা এই যে ফুল গাছ নিয়ে আসতে গেছিলাম, না ফুল গাছ বলছি, এই যে সুপুরি গাছ নিয়ে আসতে গেছিলাম, লাগাতে গেছিলাম, তার জন্য তামও বমি করে দিয়েছে, তারপরে তামের সঙ্গে সঙ্গে আমার পাপাও বমি করে দিয়েছে।
হুম
সুমিত তো অনেক বমি করেছে।
আর আমার এখন পাচ্ছে খিদায়। তো যাই হোক গাইজ, আজকে অনেক কিছু হয়েছে যেগুলো আমি তোমাদের শেয়ার করতে পারিনি এই গরমের ওয়েদারের জন্য। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক, এরপরে আরো কি কি হচ্ছে সবটা জানতে পারবে।
ওই গাড়িতে যাবে।
তো ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। গেছিলাম কিন্তু এই যে এই গাছগুলো আনতে, এই যে এইখানে যে লাইন করে সুপারি গাছ লাগানো আছে, এইগুলো কিন্তু আনতে গেছিলাম। তার কারণ হচ্ছে রাহুল দা যে রাহুল সোনাই ওয়ার্ল্ড যে চ্যানেলটা আছে, ওই চ্যানেলে রাহুল দা ওখানে প্রমিস করেছে যে ওয়ান কে সাবস্ক্রাইবার বাড়বে, একটা গাছ লাগাবে। কারণ তোমরা জানো যে এখন যে পরিস্থিতি হয়ে গেছে আমাদের পৃথিবীর, গাছ লাগানোটা খুবই দরকার। তো সেই হিসেবে সবাই যদি আমরা উদ্যোগ নিই গাছ লাগানোর, তো অবশ্যই আগের টাইম একদিন আবার ফিরে আসবে। তো তার জন্য কিন্তু রাহুল দা ডিসিশন নিয়েছে যে ওয়ান কে সাবস্ক্রাইবার হবে, একটা গাছ লাগাবে। ওই চ্যানেলে নাইন কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, যার জন্য এখানে কিন্তু নটা গাছ লাগানো হয়েছে। যেহেতু এখানেও বেশি জায়গা নেই, এবার বাড়বে সাবস্ক্রাইবার, আরও ওরা গাছ লাগাবে, আরও অনেক গাছ লাগাবে। সেটা কোথায় কোথায় সেটা জানতে গেলে কিন্তু অবশ্যই তোমাদের রাহুল সোনাই ওয়ার্ল্ডটা সাবস্ক্রাইব করতে হবে। তো চলো এখন আমরা সবাই মিলে বেরোবো, কারণ সকালে বেরিয়েছিলাম ভিডিও শ্যুট করতে, এখন প্রায় বিকেল হতে যায়, এখন আমরা কেউ কিছু খাইনি, তো প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো চলো বেরোনো যাক এখান থেকে, বেরিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো কিন্তু আমরা চলে এসেছি আমন্ত্রণ ধাবায়, কারণ আজকে সবার ভাত খেতে ইচ্ছে করছে, কারণ ওয়েদারটা সকালে তো প্রচণ্ড খারাপ ছিল, সবার শরীর খারাপ করছিল, তারপরে সুমিত মাম্মা এরা সবাই আবার উল্টিও করেছে, যার জন্য কিন্তু আমরা এখান থেকে এখন ভাত খাবো সবাই। প্রথমে আমাদের ডিসাইড হয়েছিল যে আমরা ডিবোবিতে বিরিয়ানি খাবো, বাট না, এখন আমরা সবাই ভাত খাবো। তো অর্ডার দেওয়া হয়েছে ভেজ থালি, আর আলাদা করে তিনটে মাছ বলা হয়েছে, যেটা আসলে আমি তোমাদের দেখাবো কি কি মাছ বলা হয়েছে। তো সবার প্রথমে দুটো প্লেট দিয়েও গেছে অনন্যা আর সুমিত, যেটা দিয়ে স্টার্ট করে দিয়েছে অলরেডি। আর সবার প্রচুর খিদে পেয়েছে, প্রচুর। এখন প্রায় তিনটে মতন বাজে, আর সেই সকালবেলা বাড়ি থেকে বেরোনো হয়েছে, কেউ তেমন কিছু খাইনি চা ছাড়া।
সকালবেলা ছয়টার সময় মনে হয় বেরোনো হয়েছে, ছয়টা এই পৌনে সাতটার সময় বেরোনো হয়েছে না? সকাল সকাল করিস কেন?
কি কি বলো, ভোর পাঁচটায় বেরিয়ে যাই আমরা, ভোর পাঁচটায়, তাই তো?
বেরোইছিস তো। একটা একটার সময় বেরোয়, সকাল সকাল কর।
একটার সময় বেরিয়েছি বাড়ির থেকে, বাড়ির থেকে একটার সময় বেরিয়েছি।
কটায় বেরিয়েছে?
বারোটা বাজে।
মিথ্যে কথা, আমি যদি ব্লগ করতাম বাড়ির থেকে তাহলে আমি তোমাদের দেখাতাম যে কটা বাজে, বাজে লোক। তো যাই হোক গাইস, চলো আমাদের খাবার আসুক, দেন আমি তোমাদের দেখাচ্ছি আজকে মেনুতে কি কি আছে। এটা হলো আজকের থালি, যেটা আছে ভাত, এখানে আলু ভাজা, এখানটা একটা শুক্তো, এখানটা জানি না এটা কি, এটা ডাল, পাঁপড়, পেঁয়াজ, লঙ্কা, লেবু, চাটনি।
হুম,
খাও বাবা তুমি খাও, চাটনি আর পাঁপড়। আর এখনো মাছটা আসেনি, মাছটা আসলে আমি তোমাদের দেখাচ্ছি যে কি মাছ অর্ডার দেওয়া হয়েছে। আর এটা কিন্তু বেশ টেস্টি খেতে। তো ফাইনালি কিন্তু মাছ চলে এসেছে, এই যে তিনখানা মাছ। কি মাছ অর্ডার দেওয়া হয়েছে?
ভোলা মাছ, ভোলা ভোলা
ভোলা কা ঝোলা, ভোলা খাবো গাইস সবাই মিলে, সর্ষে ভোলা টেস্টি টেস্টি। তো চলো এত কিছু খাবার দেখে আর ওয়েট করা যাবে না, খাওয়া দাওয়া ফিনিশ করে তারপর আবার কথা হচ্ছে। তো গাইস এখন কিন্তু বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর এখনো অন্ধকার হয়নি, বাইরে যে এখনো আলো টালো আছে আর কি। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া করে এসে কিন্তু আমরা আগে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর ঘুম দিয়ে উঠে দেখলাম সুমিত রান্না করছে, তো বললো ডিম নিয়ে আয়, ডিম পাতায় ভাজবো, যার জন্য এখন আমি বৃষ্টির মধ্যে ছাতা মাথায় নিয়ে যাচ্ছি। কারণ অনন্যা উঠেছে, অনন্যাকে পাঠালে অনন্যার সাথে আমার মাম্মামও চলে আসতো, যার জন্য আর অনন্যাকে পাঠালাম না, আমিই যাচ্ছি এখন ডিম আনবো। আর অনন্যা খাবে পাস্তা, ওর জন্য কিছু কিছু জিনিস আনবো। তো চলো গাইস, বৃষ্টির মধ্যে ফোনটাকে ভিজিয়ে আর লাভ নেই, দোকানে যাই, তারপরে কথা হচ্ছে। তো গাইস আগের দিন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ বৃষ্টির দিন বাই খাওয়া দাওয়া আর ল্যাদ খাওয়া এটা হলো আমাদের কাজ, তো তার জন্যই আর ব্লগটা কন্টিনিউ করিনি। ফাইনালি পরের দিন থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। এখন কিন্তু অলরেডি সন্ধে হয়ে গেছে, দিন না অ্যাকচুয়ালি সন্ধে হয়ে গেছে। আর এখন আমরা সবাই মিলে বেরোচ্ছি একটু ঘুরে, কারণ রাহুল দা খবর পেয়েছে এখানেই নাকি কাছে ধারে কোথায় একটা নতুন ক্যাফে হয়েছে, আর নতুন ক্যাফে হবে আর আমরা যাব না এমন কিন্তু হতেই পারে না। তার জন্য কিন্তু নতুন ক্যাফের গন্ধে গন্ধে আমরা সবাই বেরিয়ে পড়লাম বাড়ির থেকে। তো চলো সেখানকার ফুড কেমন, পরিবেশ কেমন, সবটা তোমাদের শেয়ার করবো এই ভিডিওতে, তো ফুল ভিডিও দেখতে থাকো।
কি?
এতদিন পরে ঘুরতে যাওয়ার কারণ?
কারণ অনন্যা বলেছে তাই।
তুই কখন বললি?
বলেছে, অনন্যাই বলেছে।
আমি ঘেনাচ্ছিলাম তো। আমগুলো দিন মানে চোখে পলকে বড় হলো। হ্যাঁ, এই আমগুলো তো
এদি আমরা আজকে এতদিন পরে ঘুরতে যাচ্ছি কেন? বাড়ি বসে বোর লাগছে।
বাড়ি এলে কাকিমা ঝাড়বে।
মাম্মা আমরা কোথায় যাচ্ছি? ইয়ে অ্যাকচুয়ালি গাইজ আমরা আজকে সারা দিন বাড়ির ভেতরে রয়েছি, আর আমাদের কাজের প্রেশারটাও একটু বেড়েছে, তো যার জন্য সারাদিন একদম সবার চোখ মুখ পুরো ঢুকে গেছে। আর সারাদিন ফোনের মধ্যে আমরা ছিলাম, কারণ মেসেজ আসছে, রিপ্লাই করছি, কোন কাজটা হবে, কে ঠিকঠাক কাজ করাবে, সেই নিয়ে অনেক ধরনের ডিসকাশন চলছিল, যার জন্য সারা দিন শেষে আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি, না আর ফোন এখন আমরা আর ফোনের কাজ করবো না, যার জন্য কিন্তু সবাই মিলে বেরিয়ে গেছি। এই যে এরা তিনজন এদের গাড়িতে, আর ওই যে কিন্তু আমাদের গাড়ি নিয়ে সুমিত বেরিয়ে গেছে। আমি ভেবেছিলাম যে গাড়ি আজকে আমি চালাবো, কিন্তু আমার বড় আমাকে চালাতে দিচ্ছে না।
চলো গাইস বাড়ির থেকে বেরোনো যাক, তারপরে দেখবো যে কোথায় যাচ্ছি।
তারপরে কিন্তু আমরা ঘুরতে ঘুরতে সেই জায়গাটায় যাচ্ছিলাম। বাড়ির থেকে যেহেতু অনেকটাই দূরে, আর সত্যি কথা ওয়েদারটা এত ভালো ছিল না, খুব ভালো লাগছিল গাড়ি করে ঘুরতে। মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার সাথে ঠান্ডা ওয়েদার, একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল সেদিনকের, বেশ কিন্তু ভালো লাগছিল। আর এই ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তায় ঘুরতে কার না ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে গাড়িতে করে অনেকটা লং একটা ডিস্টেন্সে কোথাও যাব, আমার এটা বেশ ভালো লাগে। কিন্তু সুমিত আবার এটা কিন্তু আমার একদমই পছন্দ করে না।
ফাইনালি কিন্তু চলে এসেছি একটা ক্যাফের মধ্যে।
বাইশ সাইজের চুড়ি লাগে, বাইশ।
এই যে এটা হলো একটা নতুন ক্যাফে, যেটা আমি জানি না নতুন হয়েছে না পুরনো হয়েছে, কিন্তু আমরা ফার্স্ট টাইম আসলাম, তাই তো? তো আমরা ফার্স্ট টাইম এই ক্যাফেটায় আসলাম, এটা ফার্স্ট টাইম ট্রাই করবো। যদি সবকিছু ভালো টালো লাগে আর কি ফুড টুড, তাহলেই অ্যাড্রেস দেবো, নাহলে আর এত দূরে এসে কি করবো বলো। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখি কি কি মেনু আছে আর কি কি কেমন ধরনের ফুড ওরা প্রিপেয়ার করে দেয় আমাদের। চলো ফাইনালি কিন্তু আমরা ক্যাফের ভেতরে চলে এসেছি, আর সামনে অনেকগুলো ফাঁকা টেবিল থাকা সত্ত্বেও আমরা একটা দূরের ফাঁকা টেবিলে এসে বসেছি, কারণ এখানটা একটু আবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর কি, তার জন্য।
যা একটা ফটো তুলে নিয়ে এসে যাও।
আর ফার্স্ট টাইম এই ক্যাফেতে আসলাম। হ্যাঁ মাম্মা, এই পাশে বসবে, তোমার যেখানে ইচ্ছে তুমি বসতে পারো। তো এখানে আমরা পাঁচজন ছজন বসেছিলাম, আর সুমিত একা ওই পেছনের টেবিলে বসেছিল। ও মনে হয় নতুন নতুন রিলেশনে আছে, ওর জন্য স্পেস খুঁজছে সব জায়গায় গিয়ে। এক জায়গায় ওর লোকজন ভালো লাগছে না। আমরা যখন নতুন নতুন রিলেশনে থাকি তখন কি করি না, আমরা সব জায়গায় পার্সোনাল খুঁজি, ও সেরকম পার্সোনাল খুঁজছিল। তো যাই হোক, এখন অনন্যা মেনুর ছবি তুলে নিয়ে এসছে, এখন অর্ডার দেওয়া হবে।
নে চলে এসছে তোর বর।
কি কি অর্ডার দেওয়া হচ্ছে তোমাদের আমি বলছি, তারপরে ফুড আসলে আমি তোমাদের দেখাবো যে কেমন ধরনের কি আছে আর কি।
আমি বাংলা পড়তে পারি না, এখানে পড়ে পড়ে যা তোমরা দেখো।
তুমি কি খেতে চাও? কি খেতে পড়তে পারছি না, চলো আমি পড়ে দিই, পরে কথা হচ্ছে। ফাইনালি কিন্তু আমাদের অর্ডার চলে এসেছে। এখানে মেনুর যা দাম দেখেছি আমরা বেহুশ হয়ে গেছি, তার জন্য কিন্তু আমরা
দাদা আমি দেবো, নিস না।
কাজ করেছিলাম। কিন্তু এখানে লাস্সি, এই যে দেখতে পাচ্ছ ওপরে একটুখানি স্প্রিঙ্কল দেওয়া রয়েছে, তাই কালারফুল লাগছে।
প্রিয়াঙ্কার অলরেডি আমার কাজ মানে কথা চলছে, যেদিকে যে প্রাইস বেশি দেবে তার সাথে করবো, বুঝলে?
মামাম খাবে তো? হুম, এখানে সবাই যে যার বিজনেসের কথা বলছে এখানে।
লস হয়ে গেছে, লস লস।
তো চলো একটুখানি লাস্সিটা ট্রাই করা।
প্রিয়স্মিতার বর।
আরে দে রে অনন্যা, দেখি খেয়ে কেমন।
আমি বলি আমাকে।
তো তারপরে কিন্তু একে একে আমরা সবাই ট্রাই করি। তো আমি ফার্স্টে দিচ্ছিলাম সুমিতকে, আর ও না সেদিনকে আমার উপর একটু বেশি খেপেছিল, মানে আমাদের মধ্যে একটুখানি ঝামেলা হচ্ছিলো আর কি। সেই ঝামেলার কথাটা আমি আর বললাম না, সব কিছু কি আর সোশ্যাল মিডিয়াতে জানালে হয়, কিছু কিছু জিনিস পার্সোনাল রাখতে হয়। তো যাই হোক সেটা আমি তোমাদের জানালাম না। এখানে আমার মাম্মাম একবার টেনেই দেখো ওখানে রেখে দিয়েছে লাসিটা, ওর নাকি পছন্দ হয়নি তাই ও এখন আর খাবে না। তো যাই হোক আমার কিন্তু এখানের খাবার অ্যাভারেজ লেগেছিলো, কারণ যে হিসেবে ওরা সব কিছুর চার্জ করছে সেই হিসেবে কিন্তু অতটাও টেস্টি লাগছে না, এর থেকে কিন্তু ভালো টেস্টি আরও হওয়া দরকার ছিল যে হিসেবে ওরা চার্জ করেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে গ্লাসটা আমার কাছে আসছে, এই গ্লাসটার দাম পঞ্চাশ টাকা নিয়েছে, যেটা নর্মালি তোমরা স্টেশনের বাইরে কিংবা যে কোনো স্টলে কুড়ি টাকা পঁচিশ টাকায় পেয়ে যাবে, সেটা এখানে পঞ্চাশ টাকা করে নেওয়া হচ্ছে। আর সমস্ত ফুডের দামই কিন্তু এখানে ছিল একটু বেশি এক্সক্লুসিভ, যার জন্য কিন্তু আমরা আর অন্য কিছু অর্ডার করিনি। জাস্ট আমরা এই লস্যিগুলো খেয়ে বেরিয়ে এসেছিলাম। তো আমরা ফিনিশও করতে পারিনি, দুটো লস্যি কিন্তু আমরা বাড়িও নিয়ে গেছি।
ফাইনালি কিন্তু বাড়ি চলে এসেছি আমরা, ঘুরে টুরে হাওয়া টাওয়া খেয়ে অনেকক্ষণ ঘুরতে ঘুরতে তারপরে আমরা বাড়ি এসেছি। তুমি এখানে কি করছো মনা? শুনতে পাচ্ছ না? কিভাবে জোর লাগাচ্ছ দেখি একটু এদিকে। পাচ্ছই না, নষ্ট করে না, থাক। তো সত্যি কথা বলতে প্রথমে যে ক্যাফেটায় গেছিলাম, মানে ওদের প্রাইসগুলো এত হাই খাবারের জন্য, মানে তার জন্য আর অর্ডার দিলাম না। সামান্য চিকেন পকোড়া দেড়শো টাকা প্লেট ছিল, তার জন্য ভাবলাম চলো ঠিক আছে, আমাদের গরিবের রেস্টুরেন্ট যেখানে সেখানেই যাবো, ওইখানে ওর জন্য ইগনোর করে আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে আসি। আর এই যে এসেই সব শুয়ে বসে, এত অভদ্র কেন তুমি, অভদ্র লোকজন। তো এখানে সবাই যে যার কাজ আবার করা শুরু হয়ে গেছে। যেরকম তোমাদের বলেছিলাম যে সকালবেলার থেকে ওই আমাদের ওই ওই কাজটা চলছে, সেটাই এখনো হবে। তো যাই হোক চলো চেঞ্জ করে নিই, তারপরে কথা হচ্ছে।
একটুখানি ল্যাদ খাচ্ছিলাম জানার জন্য দুদিন ধরে আমি একটা ভিডিও বের করছি, প্লিজ মাইন্ড করো না। কাল থেকে আবার কন্টিনিউ একদিন একটাই ব্লগ আসবে, তো যাই হোক সরি এর জন্য। তো এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই ওই জিনিসটা কিন্তু তোমরা একদমই ভুলো না, ওয়ান কে সাবস্ক্রাইবার ওয়ান একটা গাছ, ওয়ান কে সাবস্ক্রাইবার মানেই একটা গাছ লাগানো হবে। তো যারা যারা এখনও রাহুল সোনাই ওয়ার্ল্ড ফলো করোনি তাড়াতাড়ি গিয়ে ফলো করে এসো, কারণ আমাদের এই সিচুয়েশনে দাঁড়িয়ে গাছ কিন্তু অত্যন্ত প্রয়োজন। সবাই গাছ লাগাও, যারা যারা স্পেস পাচ্ছ, যারা পাচ্ছ না চেষ্টা করো রাস্তার পাশে পাশে লাগানো, কিন্তু অবশ্যই গাছ লাগানো একদমই অতিরিক্ত দরকার এখনকার যেই সময়টা চলে এসছে। তো যাই হোক, টাটা বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, লাভ you, tata.